আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে হলো ঢেঁকিয়া শাক। এই ঢেঁকিয়া শাক মূলত ভোজ্য বুনো ফান বা আর্দ্র বন বা নালা, জলাশয় বা বাঁশঝাড়ের পাশে যে এরা স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে থাকে। এটা সাধারণত বসন্ত থেকে বর্ষাকালে বেশি পাওয়া যায়। তা প্রতি একশো গ্রাম ঢেঁকিয়া শাকে আপনার ক্যালোরি খুব কম থাকে। এটার হলো আয়রন, যেটা আমাদের রক্তশূন্যতায় উপকারী, ক্যালসিয়াম, যেটা হাড় ও দাঁত মজবুত করে থাকে, ভিটামিন এ থাকে, ভিটামিন সি থাকে, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা শরীরের বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া এই ঢেঁকিয়া শাকে আপনার হলো ফাইবার থাকে, যা হলো খাবার হজম করতে সাহায্য করে থাকে। ঢেঁকিয়া শাকের অনেক উপকারিতা আছে, যেটা রক্তশূন্যতা কমায়, হাড় ও দাঁত শক্ত করে, হজম প্রক্রিয়ায় উন্নত করে এবং টক্সিন বের করে দেয় এবং হচ্ছে ত্বক ও চুলের জন্য এটি অত্যন্ত উপকারী একটা জিনিস। এটার ক্ষতিকারক দিকও আবার আছে, বা কাঁচা বা আধা সেদ্ধ খাওয়াটা কিন্তু মোটেই ঠিক নয়। কাঁচা বা আধা সেদ্ধ খেলে এটা হচ্ছে থায়ামিনেস নামের একটি উপাদান থাকে, যা তাপ দিলে নষ্ট হয়, তাই ভালোভাবে এটা সেদ্ধ ভাজি করে খাওয়াটা অত্যন্ত জরুরি। অতিরিক্ত খেলে আবার এটার জন্য ডায়রিয়া হতে পারে, যাদের অ্যালার্জি আছে তাদের আবার একটু জটিলতা হতে পারে। ঢেঁকিয়া শাক সাধারণত ভাজি করে খাওয়া যায়, তারপরে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এটাও ভাজি করে খেতে অত্যন্ত সুস্বাদু। সেদ্ধ ঢেঁকিয়া শাকের ভর্তা খাওয়া যায়, যেটা সরিষার তেল, পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে মেখে নিলেই এটা হয়ে যায়। ঢেঁকিয়া শাক কীভাবে আমরা চিনতে পারি? ঢেঁকিয়া শাক হচ্ছে কোকড়া কোমল অংশ থাকতে পারে এবং খুব বড় ডাঁটা হয় এবং ভিডিওতে যেরকম দেখছেন সেরকমই যদি আপনি এরকম গাছ দেখে থাকেন তাহলে এটাকে আপনারা ঢেঁকিয়া শাক হিসেবে গ্রহণ করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।